একদম ছোট ছোট মাছ, এখানে বড় মাছের কোনো আকার নাই। আমরা কিন্তু কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে গেছি মনে হয়, কারণ ভাই কিন্তু একবারে শেষ মাথায় চলে আসছে। প্রতিদিন হাজার হাজার জাল এই গ্রামে কিন্তু ক্ষেত খামারে কিন্তু বসানো হয়। এই কারেন্টের এই জাল, চায়না জাল, এই যে দেখেন চায়না জাল। এখন আমরা ভাইয়ের কাছে যাব এবং আমরা মাছগুলো দেখব। আসসালামু আলাইকুম। দৈনিক প্রতিদিন খবরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি এখন আছি দশমিনা উপজেলায় বেতাগী গ্রামে। আর এইখানে কিন্তু আমরা এক অভিনব কায়দায় কিন্তু একটি মাছ শিকারের একটি যন্ত্র আমরা দেখতে পারতেছি। আর এই মাছ শিকারের যন্ত্র থেকে কিন্তু প্রতিদিন হাজার হাজার কিন্তু ছোট ছোট মাছ কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে এবং এই নষ্ট হওয়ার ফলে কিন্তু আমাদের সামনের দিকে যে মাছগুলো আমরা পাইতাম সেই মাছগুলো কিন্তু অনেক আগেই কিন্তু আমরা ধ্বংস করে ফেলাইতেছি। আর এখন কিন্তু আপনাদের সাথে পরিচয় করে দেবো সেই অভিনব কায়দায় যেই মাছের যে শিকার করার যে যন্ত্রটি আছে সেই যন্ত্রটির সাথে। এখন আমরা যাচ্ছি সেই মাছ ধরার সেই যন্ত্রের দিকে। আমরা যাচ্ছি সেই ভাই যে মাছ ধরতেছে সেই ভাইয়ের দিকে আমরা এখন আগাবো আস্তে আস্তে। ভাই দেখতেছি মাছ ঝাঁকড়াইতেছে। আসলে এই জালগুলো এমন জাল, এই জালের ভেতরে যদি আপনি একবারে ছোট মাছও যদি ঢুকে সেই মাছ কিন্তু বের হয়ে আসার কিন্তু কোনো সিস্টেম না। দর্শক আপনারা দেখতে পারতেছেন সেই মাছ, সেই গুড়ি মাছ আমরা কিন্তু কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে গেছি মনে হয়, কারণ ভাই কিন্তু একবারে শেষ মাথায় চলে আসছে। এখন আমরা ভাইয়ের মাছ, যে ভাই যে মাছ শিকার করতেছে সেই মাছটা দেখব এবং কি পরিমাণ ছোট মাছ, কি পরিমাণ ছোট মাছ ভাইয়ের এই জালে শিকার হয়েছে সেটা কিন্তু আমরা দেখব এবং আপনারাও দেখবেন। আসলে এই জালগুলো কিন্তু একটা নিষিদ্ধ জাল, সেই নিষিদ্ধ জাল কিন্তু ছোট ছোট মাছ কিন্তু আটকা পড়তেছে। এখন আমরা দেখব ভাই কিন্তু মনে হয় অনেক মাছই পাইছে। ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার এই জালটার নাম কি?
এটা চায়না জাল।
চায়না জাল।
জি।
আপনার কত পিস জাল আছে?
2 পিস জাল আছে।
2 পিস। আপনি কি প্রতিদিন মাছ পান এই জাল থেকে?
জি, প্রতিদিন মাছ পাই।
ও আচ্ছা ঠিক আছে। দর্শক আমরা এই জাল দেখব, মাছ দেখব, কিন্তু আমরা আগে আপনাদেরকে জালটা দেখাই। এই হচ্ছে সেই চায়না জাল, যে জাল দিয়ে প্রতিদিন প্রতিদিন হাজার হাজার জাল কিন্তু এই গ্রামে কিন্তু ক্ষেত খামারে কিন্তু বসানো হয়। এবং এই যে জালটা দেখেন, আপনাদেরকে দেখাই, জালটা কিন্তু অনেক বড়, জালটা কিন্তু 50 ফিটের কম হবে না। এই কারেন্টের এই জাল, চায়না জাল, এই যে দেখেন চায়না জাল। এখন আমরা ভাইয়ের কাছে যাব এবং আমরা মাছগুলো দেখব। ভাই, আপনার জাল বসানো হয়ে গেছে?
জি।
আচ্ছা, আমরা এখন মাছগুলো দেখব। দর্শক, আপনারা দেখতে পারতেছেন একদম ছোট ছোট মাছ, এখানে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি একদম ছোট ছোট মাছ। এখানে বড় মাছের কোনো আকার নাই, সব কিন্তু ছোট ছোট মাছ। এই ছোট মাছগুলো হইতে পারতো একদিন বড় মাছ, এবং আমরা কিন্তু এই বড় মাছ কিন্তু পুকুরে, খালায়, নদী নালায় কিন্তু আমরা এগুলো পাইতাম। আসলে এইগুলো কিন্তু আগেই যদি আমরা ধ্বংস করে ফেলাই, এই মাছগুলো কিন্তু পরে একদিন কিন্তু বড় হইতো, কিন্তু সেগুলো কিন্তু আমরা আগেই খেয়ে ফেলাইতেছি। ভাই আসেন, আপনি উঠে আসেন, উঠে আসেন, আপনার সাথে একটু কথা বলি। ভাই, আমরা দেখলাম যে আপনি অনেক ছোট ছোট মাছ মারছেন আপনার এই কারেন্টের চায়না অভিনব জাল দিয়ে। আপনার মনে হচ্ছে না যে মাছগুলো যদি আমাদের পুকুরে থাকতো অনেক বড় হইতো?
জি অবশ্যই বড় হইতো। মাছ যদি পুষ্করিণী থাকতো বা খালে থাকতো, নদীতে থাকতো, অবশ্যই মাছগুলো বড় হতো।
এখন আপনার মনে হচ্ছে না যে আপনি এই জালগুলো পাইতে আপনি অন্যায় করতেছেন?
এটা তো আর আমি একা বাঁচতে পারতেছি না, অনেকেই করতেছে, এই জালগুলো পাততেছে, অনেকেই মাছ ধরতেছে। এটা তো আর আমি
আপনার কি মনে হচ্ছে যদি সরকারের পক্ষ থেকে যদি এই জালগুলো নিধন করার জন্য যদি একদল টিম আসে, আপনি কি তাদেরকে সহযোগিতা করবেন?
জি অবশ্যই কর্ম। যদি আমারটা আমার থেকে ইয়ারলে অনেকে যদি করে যে জালগুলো যে না পাতে, তাহলে তো আমাদের জন্যই ভালো, যে মাছগুলো আরও বেশি পাবো, আরও বড় হবে, তো সেক্ষেত্রে আমাদেরই ভালো।
তাই না?
জি।
সহযোগিতা করবেন ইনশাল্লাহ।
জি অবশ্যই সহযোগিতা করবো ইনশাল্লাহ।
দর্শক, আপনাদের না বললেই নয়, এখানে আমার কাছে আছে অসংখ্য ছোট ছোট মাছ। এই ছোট ছোট মাছ একদিন হতে পারতো বড় মাছ, কিন্তু এই ছোট মাছগুলো কিন্তু আমরা আগেই খেয়ে ফেলাইতেছি, যার ফলে কিন্তু আমাদের গ্রামে একটা সময় কিন্তু মাছের তীব্র সংকট দেখা দিবে। যখন আমরা এই ছোট মাছগুলো আগেই খেয়ে ফেলবো, বড় বড় হওয়ার কোনো সুযোগ যখন থাকবে না, তখন কিন্তু এই যে ছোট মাছ খাওয়ার যে ঘাটতি, সেই ঘাটতি কিন্তু পূরণ করাদের আমাদের কোনো মানে কি বলবো, পূরণ করার কোনো জায়গা থাকবে না। আর সেখান থেকে কিন্তু আমাদেরকে মাছ কিনতে হবে। সামুদ্রিক যে মাছগুলো আছে সেগুলো, আমাদের গ্রামের যে মাছগুলো, সেগুলো কিন্তু আমরা পাবো না। আর এখান থেকেই কিন্তু আমাদের একটা জিনিস প্রতিজ্ঞা করতে হবে, আমরা ছোট মাছ খাবো না, আমরা বড় মাছ খাবো। আর অচিরেই আমি বলবো যে এই কারেন্টের যে জালটা দিয়ে ছোট মাছগুলো ধ্বংস করা হচ্ছে, এই জালটা যেন অবশ্যই অচিরেই যেন যে কোনোভাবেই যেন হয়, এই জালগুলো যেন এলাকা থেকে উঠিয়ে নেওয়া হয়। এই জন্য আমি জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রতি জোর দাবি জানাচ্ছি। মিরাজুল ইসলাম, প্রতিদিন খবর।